তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ এক বছর অতিক্রান্ত, এখনও বিচার মিলল না আরজিকর কাণ্ডে মৃত চিকিৎসক পড়ুয়ার। গত বছর এমনই দিনে ধর্ষণ করে খুন করা হয়েছিল ডাক্তারি পড়ুয়াকে। কলকাতার আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় এখনও বিচারের আশায় তার পরিবার। এবার অভয়ার পরিবারের আহ্বানে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। নয়ই আগস্ট সমস্ত সংগঠনসমূহের যৌথ উদ্যোগে এবং অভয়ার বাবার নেতৃত্বে নবান্ন অভিযান করা হয়। তার আগে শুক্রবার রাতে মেদিনীপুর শহরে মশাল মিছিল করল বাম সংগঠনসমূহ। মেদিনীপুর শহরের বিভিন্ন রাস্তা ঘুরে মশাল হাতে ফের পঞ্চুর চকে এসে শেষ হয় সংগঠনসমূহের এই মিছিল।
করতে প্রশাসন জবাব চাই, জবাব দাও। রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও একটার পর একটা নারী নির্যাতনের ঘটনা ঘটছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জবাব দেওয়ার দাবিতে আজকের মিছিল চলছে, চলবে। অবিলম্বে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চেয়ে আমাদের মিছিল চলছে, চলবে।
পরিবারের লোকেরা জবাব চাই,
অবিলম্বে তিলোত্তমার ন্যায়
সিবিআইয়ের উপর দায়িত্ব অর্পণ করে দোষীদেরকে আড়াল করলে কেন মোদী, তুমি জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। সারা রাজ্য জুড়ে জুলুমবাজি রাজনীতি চলছে কেন তৃণমূলের সরকার, জবাব দাও। উন্নয়নের নাই নাম করে ভোটচাটি চলছে কেন তৃণমূল, জবাব দাও। পুলিশ প্রশাসনকে ঘরে বসে গুন্ডা রাজ কায়েম করছে কেন রাজ্যের মুখ্যমন্ত্রী, জবাব চাই, জবাব দাও। খুন ধর্ষকদের পাশে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন, জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। বারো বছরের কন্যা।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।